হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে এবং Nil's Niva চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের ফিফথ সেমিস্টারে মোট কটা সাবজেক্ট পড়তে হবে ও কি কি সাবজেক্টগুলো থাকবে, কটা মেজর থাকবে, কটা মাইনর থাকবে, এমডিসি কি থাকবে না থাকবে না, এইসি থাকবে না থাকবে না, এসসিসি থাকবে না থাকবে না, এই সমস্ত প্রশ্নের উত্তর এবং তার সঙ্গে তোমাদের কোর্স ফি কত যদি আমাদের কাছে অনলাইনে তোমরা পড়তে চাও, ডিটেলসটা আজকে আলোচনা করব তোমাদের সঙ্গে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে যুক্ত হবে আমাদের সঙ্গে, তারা যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে যারা ফিফথ সেমিস্টারে পড়বে মাত্র 1199 রুপিস পুরো মেজর এবং মাইনরের কোর্স ফি। আমরা কিন্তু কোনো কোর্স ফি বাড়াচ্ছি না, এই কোর্সটা ফি রাখছে শুধুমাত্র 6 মাসের জন্য, আর কোনো এক্সট্রা ফি বা এক্সট্রা চার্জেস কিন্তু তোমাদের দিতে হবে না এই পুরো ফিফথ সেমিস্টারটা। তাহলে সবার প্রথমে আমি আলোচনা করব মেজর কটা পেপার থাকবে, ঠিক আছে? মেজর পেপার থাকবে তোমাদের সর্বমোট 4টা মেজরের পেপার থাকবে। কি কি? Major paper 9, first major paper 9 P9 লিখে দিলাম আমি, ঠিক আছে? মেজর পেপার 10 P10 লিখে দিলাম, মেজর পেপার 11 আমি P11 লিখে দিলাম, আর মেজর পেপার 12। এই চারটা পেপার থাকবে ভিন্ন ভিন্ন, যে যেই সাবজেক্টই নাও না কেন তার কিন্তু চারটাই মেজর পেপার থাকবে ফিফথ সেমিস্টারে, ওকে? আর মাইনরে মোট কটা পেপার থাকবে? মাইনরে মোট একটা পেপার থাকবে, ক্লিয়ার? কি থাকবে? মাইনর এ থাকবে। মাইনর এ বলতে কোন সাবজেক্টটা? যেই সাবজেক্টটা তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারে ছিল সেই সাবজেক্টটাই কিন্তু তোমরা পড়বে এবার ফিফথ সেমিস্টারে, ক্লিয়ার? যেই সাবজেক্টটা তোমাদের ফার্স্ট এবং থার্ডে ছিল সেই সাবজেক্টটাই পড়বে ফিফথ সেমিস্টারে, ঠিক আছে? নেক্সট যেটা রয়েছে তোমাদের হচ্ছে এসইসি কি থাকবে? না, এসইসি কোনো সাবজেক্ট এই বছর থাকবে না। তোমাদের অনেকের মনেই প্রশ্ন যাচ্ছে, প্রশ্ন করছো আমায় যে স্যার এমডিসি কি থাকবে? আমি আবারও বলছি না, এমডিসিও কিন্তু থাকবে না। এবং তোমাদের অনেকেই আমায় প্রশ্ন করছো যে স্যার এইসি কি থাকবে? না, আমি বলছি তোমাদের এইসিও কিন্তু থাকবে না। তাহলে তোমাদের কি থাকছে? তোমাদের থাকছে 4টা মেজরের পেপার এবং একটা মাইনরের পেপার, শুধুমাত্র সর্বমোট 5টা পেপারের উপরে তোমাকে ফিফথ সেমিস্টারে পরীক্ষা দিতে হবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আলোচনার বিষয়, যেখানে তোমাদের বলেছিলাম মেজর মোট কটি পেপার পড়বে, মাইনর মোট কটি পেপার পড়বে।
তোমাদের এসইসি এর কয়টি পেপার পড়বে, এমডিসি এর কটি পেপার পড়বে এবং এইসি কি থাকবে না থাকবে না, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা ছিল। এবং তোমাদের সর্বমোট কোর্স ফি যেটা রয়েছে 1199 রুপিস পুরো ফিফথ সেমিস্টারে। আমাদের ইতিমধ্যে অ্যাডমিশন শুরু হয়ে গেছে। তোমরা যারা ভাবছো অ্যাডমিশন নেবে তারা অতি সত্বর আমাদের কাছে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। তোমাদের জুনিয়র ভাই বোনদেরও জানাতে পারো, কারণ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে নাম্বার 1 ইউটিউব চ্যানেল আমাদের, সেটা গর্বের সঙ্গে বলতে পারি। এবং তারপরে আরেকটা কথা বলতে পারি, সেটা হলো সব থেকে ট্রাস্টেড এবং সেন্ট্রাল গভর্নমেন্টের রেজিস্ট্রিকৃত একমাত্র আমাদের কোচিং সেন্টার। তো স্টুডেন্টস, দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.